Ready.
Ready, roll.
Action. Hello friends, আসসালামু আলাইকুম। আমার সাথে রয়েছে নওশিন আপু। তো বর্তমানে নওশিন আপু কেমন আছে, কি করছে, তার দিনকাল কেমন যাচ্ছে, এই বিষয়ে বিস্তারিত আমরা তার মুখ থেকে শুনবো। দর্শকদের অনেক কমেন্ট, অনেক কিউরিওসিটি যে নওশিন আপুকে কেন দেখছি না বা কি করতেছে, সে কেমন আছে। তো সেই সুবাদেই এই ভিডিওটা করা। তো আমি শুরুতেই নওশিন আপুকে জিজ্ঞেস করবো, আপু কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো খারাপ নিয়ে যাচ্ছে সময়।
আচ্ছা, আচ্ছা। তো আপু বর্তমান সময়টা আপনার কেমন যাচ্ছে? যেহেতু নতুন বছর 2024 সাল, কেমন যাচ্ছে আপনার নতুন বছর?
আসলে নিলয় জীবন থেকে হারিয়ে যাওয়ার পর ভালো কোনো দিন আমি আমার লাইফে আসছে কিনা আমার মনে নাই, বা খুব বেশি যে ভালো ছিলাম এটা আমার আজও মনে পড়ে না। তো নতুন বছর বলো, আমার অনেক স্মৃতিময় দিন যাচ্ছে। আমি ডিপ্রেশনের মধ্য দিয়েই যাচ্ছি। এর মধ্যে হচ্ছে মানে নতুন বছর উপলক্ষে কিছু করা বা কোনো ওগুলো আসলে কাজ করে না। তো আমার পেজে অনেকেই কমেন্ট করে যে আবার অনেকের অনেক বলে যে এখন ভালো আছে, অনেক ভালো আছে। বাট আমি এখন খুব হাসি বা মানে সবার মধ্যে চলতেছি ফিরতেছি, সবাই মনে করে যে আমি অনেক ভালো আছি। বাট আসলে আমার সাথে কি হয় কন্টিনিউ সেটা আমি জানি। আসলে কি প্রিয় মানুষটা পাশে থাকলে সবকিছু সুন্দর। প্রিয় মানুষটা যদি পাশে না থাকে তাহলে কোনো কিছুই মানে ভালো ভালো লাগে না। মনে করো সবার মাঝে ঘুরতেছি ফিরতেছি সবকিছু আছে, বাট তার মধ্যে একটা শূন্যতা কাজ করে। তো নতুন বছরও আসতেছে, আমাদের অ্যানিভার্সারি, তারপর হচ্ছে আমাদের নিলয়ের বার্থডে বা আমার বার্থডে, অনেক কিছুই যাচ্ছে। বাট স্মৃতিময় এগুলো মানে তাকে যে মনে পড়ে না সেটা না, তাকে আমার সবসময় মনে পড়ে। বাট হয় কি মানে স্মৃতি মানে স্পেশাল দিনগুলোতে হচ্ছে বেশি মনে পড়ে। আর ওই দিনগুলোতে হচ্ছে বেশি ডিপ্রেশনে চলে যায়। মানে দেখতে দেখতে হচ্ছে যে নিলয়ের আর ২-৩ মাস আছে, ওর ২ বছর হয়ে যাবে। তো এগুলো স্মৃতি আসলে খুব বেশি এই কয়েকটা দিন ধরে খুব খারাপ যাচ্ছে। আমি মনে করি যে নতুন বছরটা আরো খারাপ গেছে। অনেক কিছুই ডিপ্রেশন থেকে হয়ে যায়। বাট তারপর চেষ্টা করি যে ভালো থাকার। যার সাথে খারাপ কিছু হয় একমাত্র সেই বোঝে। আমি বলবো যে আমার মতো খারাপ সিচুয়েশন আর কারো না হোক। বাট এটা থেকে ওঠা খুব
তো দর্শক তো সবাই বলতেছে আপনি নাকি বর্তমানে অনেক ভালো আছেন, চিলে আছেন, এই করতেছেন, মানে এই কমেন্ট গুলো করতেছে, এটা কতটুকু সত্য?
নওশিনের ব্যাপারটা হয়েছে কি, আমি খুব বাজেভাবে ভাইরাল হয়ে গেছি। মানে আমার মনে হয় না যে বাংলাদেশে এরকম ভাবে, মানে আমি ফার্স্ট টাইম খুব বাজেভাবে মানে হাজব্যান্ড হারাইছি। দেন অনেক ইউটিউবে হচ্ছে অনেক বাজেভাবে আমাকে অনেক কথা, আমাকে নিয়ে অনেক কথা সমালোচনা আলোচনা হয়েছে। যে ভিডিওগুলো আমি রিসেন্ট খুব বসে বসে অনেক দেখি, মানে অনেক দেখি। তো হচ্ছে আমার মতো বাজেভাবে ভাইরাল কাউকে মনে হয় করা হয় নাই। বাংলাদেশের ফার্স্ট টাইম। তো এই ফার্স্ট আমি আমার হাসব্যান্ড হারাইছি। তো আমাকে নিয়ে হচ্ছে অনেকের অনেক কথা। আমি হাসলেও হচ্ছে দোষ, কাঁদলেও দোষ। মানে হয় কি, মানে বাইরে বের হইলে এখন এমন একটা সিচুয়েশন হইছে, আমি যখন বাইরে বের হই, এত পরিমাণ মানুষ আমাকে চিনে। কেউ আমাকে দেখলে বলতেছে এটা নওশীন বা নীলের ওয়াইফ বা এই যে ওই মেয়েটা ওর হাসব্যান্ড মারা গেছে। অনেক কথা হয়। তো এখন আমি যেটাই করি সেটাই হচ্ছে দোষ হয়ে যাচ্ছে। হাসলেও দোষ, কাঁদলেও দোষ। সব মিলায় বলবো আমি ভালো না। উপরওয়ালা ভালো জানে যে আমার মনের ভিতরে কি চলতেছে বা আমি কেমন আছি। এখন আমি একটা মানুষ, কোনো রোবট না। সবাই সবার মতো করে আঘাত করে। বাট আমি চেষ্টা করি যে একটু ভালো থাকার। কিন্তু হয় কি, যতই হাসি, হাসির পিছনে যে মানুষের একটা অসহ্য কষ্ট লুকিয়ে থাকে, এটা আসলে সবাই বুঝতে পারে না। আর যদি আমরা একজন আরেকজনের কষ্ট বুঝতে পারতাম, তাহলে আমরা কেউ কাউকে কষ্ট দিতাম না। তো ভালো থাকাটা আসলে হয় না। মানুষ মানুষের মতো করে অনেক কিছু বলে, বাট সবটা কিন্তু সত্যি না। যার সাথে হয় সেই জানে। এই
এটাই বলতে পারি যে উপর থেকে দেখলেই একটা মানুষের ভিতরটা বোঝা যায় না।
হ্যাঁ, আমি হাসতেছি কিন্তু আমার ভিতরে একটা অসহ্য যন্ত্রণা কাজ করতেছে। এটা বোঝার ক্ষমতা কারো নাই। আমার মনে হয় না কোনো বিজ্ঞানীরাও বের করতে পারছে যে মানুষের কষ্ট মাপার যে মেশিন যদি এটা বের করতো, তাহলে হয়তোবা কষ্ট যে আমার শুধু একা আছে তা না, সবারই কষ্ট আছে। কষ্ট ছাড়া মানুষ হয় না। কষ্ট নিয়ে আছি। বাট আমার লাইফে হচ্ছে কি, মানে জীবনের সাথে যুদ্ধ করে যাচ্ছি। হচ্ছে বেঁচে থাকা ভালো থাকা এক না। আমি সবসময় বলি, বেঁচে থাকা আর ভালো থাকা এক না। হাসলেই যে মানুষ ভালো থাকে এটা ভুল। হাসির পিছনে অনেক অসহ্য কষ্ট যন্ত্রণা লুকিয়ে থাকে। এটা যার সাথে হয় শুধু সেই বোঝে। মানুষ অনেক কিছু বলে, সমাজের মানুষ অনেক কিছু বলে। মানুষ মানুষের মতো করে বলে যায়। কিন্তু মানুষ আসলেই
মানে আপনার পাড়া প্রতিবেশী মানে যারা আপনার আশপাশে রয়েছে পাড়া প্রতিবেশী, তারা কি এখনো কিছু বলে আপনাকে?
পাড়া প্রতিবেশী আমাকে কাছ থেকে যারা দেখে, হয়তো বা এই যে তোমাদের সাথে শুটিং আসলে তোমরাও কিন্তু ভালোভাবে জানো না। অনেক সময় কিন্তু তোমাদের সাথে আমি খুব খারাপ বিহেভ করে উঠি, রেগে যাই।
মাথা ঠিক থাকে না তখন।
হ্যাঁ, হঠাৎ করে কিন্তু আমার এই যে তোমাদের সাথে।